রমণ মহর্ষি ও আত্মজ্ঞানের পথ, চতুর্দশ অধ্যায়ের বাকি অংশ। উপদেশ। যদি কোনো লোক আন্তরিকভাবে শ্রী ভগবানের প্রতি শ্রদ্ধাবান না হয়ে জিজ্ঞাসা করত যে তিনি উপদেশ দেন কি না, তিনি হয় হেয়ালি করে উত্তর দিতেন, নয়তো কোনো উত্তরই দিতেন না। আর উভয় ক্ষেত্রেই সেটা নেতিসূচক উত্তর ধরে নেওয়া যায়। বস্তুত তার উপদেশ তার দীক্ষার মতোই মৌন। মৌনের দ্বারা মনকে যেদিকে প্রয়াস করতে হবে সেদিকে ফেরানো। ভক্তের অন্তত এটুকু অনুভব হবে আশা করা হতো। খুব কম ক্ষেত্রেই মৌখিক আশ্বাসের প্রয়োজন হতো। আগে উল্লিখিত ভি ভেঙ্কট রমণের কাহিনীতে এটি স্পষ্ট হবে। যৌবনে সে শ্রী রামকৃষ্ণের পরম ভক্ত ছিল, তবু তার একজন রক্ত মাংসের জীবিত গুরুর জন্য অত্যন্ত আকাঙ্ক্ষা হয়। সুতরাং সে তারই কাছে আকুল আগ্রহে প্রার্থনা করে, হে প্রভু, আমায় একজন জীবন্ত গুরু দাও, সে যেন তোমার মতো আদর্শ গুরু হয়। অল্প কিছুদিন পরেই সে শ্রী রমণের কথা শুনে, তখন সবে কয়েক বছর পাহাড়ের তলদেশে আশ্রম হয়েছে। সে কিছু ফুল নিয়ে তাকে দর্শন করতে গেল। ঘটনাটি এমন ঘটল যে যখন সে হলঘরে পৌঁছাল তখন সেখানে কেউ ছিল না। শ্রী ভগবান সোফায় হেলান দিয়ে বসেছিলেন, আর তার পিছনের দেওয়ালে শ্রী রামকৃষ্ণের সেই ছবিটি যার কাছে ভেঙ্কট রমণ প্রার্থনা করেছে। শ্রী ভগবান মালাটা ছিঁড়ে দুভাগ করে একটি সেই ছবিতে ও অন্যটি মন্দিরে শিবলিঙ্গকে দেওয়ার জন্য সেবককে বলেন। ভেঙ্কট রমণের মনের ভার নেমে গেল, সে স্বস্তি পেল। সে তার গন্তব্যস্থলে পৌঁছে গেছে, মনস্কামনা পূর্ণ হয়েছে। সে তার আসার কারণ বললে। শ্রী ভগবান জিজ্ঞাসা করলেন, তুমি দক্ষিণামূর্তির কথা জানো? ভক্ত বললে, আমি জানি তিনি মৌন উপদেশ দেন। আর শ্রী ভগবান বললেন, সেরূপ উপদেশই তুমি এখানে পাবে।
বস্তুত এই মৌন উপদেশও বিভিন্ন হতো। শ্রী ভগবান যা বলেছেন ও লিখেছেন সেটা বেশিরভাগই বিচারমার্গ সম্বন্ধে। অতএব লোকেদের ধারণা হয়েছিল যে তিনি কেবল জ্ঞানমার্গে নির্দেশ করেন, যেটা অনেকেই এ যুগে কঠিন মনে করে। বাস্তবিক পক্ষে তিনি ছিলেন সার্বজনীন। যেমন জ্ঞানমার্গে সেরূপ ভক্তিমার্গেও প্রত্যেকের মানসিকতার উপযুক্ত নির্দেশ দিতেন। প্রেম ও ভক্তি তার কাছে মুক্তির পথে অটল গহ্বরের সেতুস্বরূপ। তার অনেক ভক্তকেই এটা ছাড়া অন্য নির্দেশ দেননি। সেই ভেঙ্কট রমন কিছুদিন বাদে কোনো সাধন না পেয়ে বিচলিত হল ও অভিযোগ করলে। তোমায় এখানে কিসে নিয়ে এলো? ভগবান জিজ্ঞাসা করলেন। ভেঙ্কট রমন বললে, স্বামী, আপনার চিন্তা। শ্রী ভগবান উত্তর দিলেন, তাহলে সেটাই তোমার সাধনা, সেটাই যথেষ্ট। আর সত্যই শ্রী ভগবানের স্মরণ বা মনন সর্বত্র তার নিত্যসঙ্গী হয়ে একরূপ অবিচ্ছেদ্য হয়ে গেল। ভক্তিমার্গ ও সমর্পণ প্রকৃতপক্ষে এক। এতে সমস্ত ভারতা গুরুর উপর সমর্পণ করা হয়। এটাও ভগবান নির্দেশ করতেন। একজন ভক্তকে বলেছিলেন, আমার কাছে সমর্পণ করো, আমি মনকে শান্ত করে দেব। আরও একজনকে বলেছিলেন, কেবল শান্ত হয়ে থাকো, বাকিটা ভগবান করবেন। আর দেবরাজ মুদালিয়ারকে বলেছিলেন, তোমার কাজ কেবল সমর্পণ করা, বাকিটা আমার উপর ছেড়ে দাও। তিনি প্রায়ই বলতেন, দুটি পথ, হয় তুমি নিজেকে জিজ্ঞাসা করো আমি কে, নয়তো গুরুকে আত্মসমর্পণ করো। তথাপি সমর্পণ করা, মনকে স্থির রাখা আর সম্পূর্ণভাবে গুরুকৃপা অনুভব করা সহজ নয়। এর জন্য চাই নিরন্তর অভ্যাস, নিয়ত স্মরণ, আর কেবল গুরু কৃপাতেই এটা সম্ভব হয়। অনেকেই এই প্রচেষ্টায় ভক্তিমার্গের অন্যান্য ক্রিয়া পদ্ধতির আশ্রয় নিয়েছিল, আর শ্রী ভগবান সেগুলো অনুমোদন করেছিলেন ও করার অধিকারও দিয়েছিলেন, যদিও তিনি নিজে খুব কমই সে সকল নির্দেশ দিতেন।
সৎসঙ্গের প্রভাব অদৃশ্য হলেও অত্যন্ত প্রবল। আক্ষরিক অর্থে এর অর্থ হল সতের সঙ্গ, কিন্তু সাধনার উপায় রূপে এর অর্থ করা হয় যে সৎ বা সত্তার উপলব্ধি করেছে তার সঙ্গ। শ্রী ভগবান এর উচ্চ প্রশংসা করতেন। সদ্বিদ্যা চত্বরিংশতের অনুবন্ধের প্রথম পাঁচটি শ্লোক সৎসঙ্গের মাহাত্ম্যের উপর লিখিত। এটির অন্তর্ভুক্তি সম্বন্ধে একটি বৈশিষ্ট্য আছে। এচ্চামালের পালিতা মেয়েটি একটা মিষ্টান্নের মোড়কের কাগজে এর একটিকে সংস্কৃত শ্লোক রূপে পায়। সে সেটা শুনে এতই মুগ্ধ হয় যে সেটা মুখস্থ করে ও শ্রী ভগবানের কাছে আবৃত্তি করে। তিনিও এর মহত্ব দেখে তামিলে অনুবাদ করেন। তিনি সে সময় চত্বরিংশতের অনুবন্ধ লিখেছিলেন, যার কতকগুলো পদ স্বরচিত, কতকগুলো অনুবাদ। এই শ্লোকটি ও আরও চারটি সংস্কৃত হতে নেওয়া শ্লোক এর অন্তর্ভুক্ত হয়। তৃতীয়টিতে গুরুসঙ্গকে সর্বোত্তম পন্থা বলা হয়েছে। শ্লোকগুলি হল: সৎসঙ্গ হলে লাভ, সমদম নিয়মের কিবা প্রয়োজন, তালপত্র বিজনী কিবা করে কাজ, প্রবাহিলে মলয় পবন। ভগবানের সঙ্গে একটা সূক্ষ্ম রূপান্তরের ক্রিয়া করত, যদিও তার ফল হয়তো অনেক বছর বাদে দৃষ্টিগোচর হতো। তিনি সময় সময় ভক্তদের এর মূল্য সম্বন্ধে স্পষ্টই বলতেন। তৃতীয় অধ্যায়ে উল্লিখিত তার বিদ্যালয়ের বন্ধু রং আইয়ারকে তিনি একবার বলেছিলেন, তুমি যদি জ্ঞানীর কাছে থাকো তবে তৈরি কাপড় পাবে। এর আশয় হল যে অন্য উপায় অবলম্বন করলে তোমাকে সুতা দেওয়া হবে আর কাপড়টি তোমাকেই বুনতে হবে। সুন্দরেশ আইয়ার 12 বছর বয়সেই ভগবানের ভক্ত হয়েছিল। তার 19 বছর বয়সে সে নিজের উপর বিরক্ত হয়ে উঠল। তার মনে হতে লাগল আরও সচেতনভাবে কিছু একটা চেষ্টা করা উচিত। সে গৃহস্থ ছিল, শহরে বাস করত, কিন্তু প্রায় প্রতিদিন শ্রী ভগবানকে দর্শন করতে যেত।
অতঃপর সে ঠিক করলে যে যতদিন পর্যন্ত সে অনাসক্তি ও সংকল্পের দৃঢ়তা লাভ করে সৎসঙ্গের উপযুক্ত না হচ্ছে, ততদিন কঠোর দণ্ডস্বরূপ তার কাছে আর যাবে না। সে প্রায় 100 দিন দূরে রইল। তারপর তার মনে উদয় হল, তাই তো, ভগবানের কাছে না গিয়েই বা আমার কি লাভ হচ্ছে? আবার সে রওনা দিলে। স্কন্দাশ্রমে ঢোকার মুখেই ভগবানের সঙ্গে দেখা হলো, আর তিনি তাকে আমার কাছে না এসেই বা কি লাভ হচ্ছে বলে স্বাগত করলেন। তখন তিনি তাকে সৎসঙ্গের গুরুত্ব ও প্রভাব সম্বন্ধে শিক্ষা দিলেন। যদিও শিষ্য হয়তো সে প্রভাব বুঝতে পারে না কিংবা নিজের কোনো উন্নতি দেখতে পায় না। তিনি একে মায়ের ঘুমন্ত ছেলেকে খাওয়ানোর সঙ্গে তুলনা করলেন। ছেলে ভাবে সে গতরাত্রে কিছুই খায়নি, কিন্তু মা জানেন যে সে খেয়েছে আর বস্তুত খাদ্যই তাকে শক্তি দিয়েছে। এই উদাহরণ থেকে বোঝা যায় জ্ঞানীর বাতাবরণের মধ্যে থাকলে স্বয়ংক্রিয়ভাবে উপকার পাওয়ার থেকেও বেশি হয়। অভিপ্রায় হল তিনি সচেতনভাবে তাকে প্রভাবিত করেন। যারা অনুভব করেছে তাদের কোনো প্রমাণ লাগে না, কিন্তু একটি উপলক্ষে ভগবান নিজেই এটি স্পষ্টভাবে স্বীকার করেছেন। সুন্দরেশ আইয়ার একবার ভগবানের প্রশস্তিসূচক একটি তামিল গীত রচনা করে তাতে সে লিখেছিল যে ভক্তের রক্ষার জন্য তার নয়ন হতে করুণাধারা প্রবাহিত হয়। ভগবান তাকে সংশোধন করে বললেন, না, প্রবাহিত নয়, অবিক্ষিপ্ত, কারণ উপযুক্ত যোগ্য ব্যক্তির প্রতি কৃপাকে চালিত করা একটা সচেতন ক্রিয়া। গুরুর পূর্ণ কৃপাভাজন হওয়ার জন্য শিষ্যকেও চেষ্টা করতে হয়। এর জন্য শ্রী ভগবান অবিরত যে উপায়ের উপর জোর দিতেন সেটা হল বিচার, আমিকে প্রশ্ন করা। এই যুগের প্রয়োজন অনুসারে এই সাধনাই তিনি আমাদের জন্য এনেছিলেন। এতে কোনো রহস্য বা গোপনীয় কিছু নেই। এর মহত্ব সম্বন্ধে তিনি সম্পূর্ণ সুনিশ্চিত ছিলেন। তিনি বলতেন, যা তুমি নিজে, সেই নিজের নির্বিশেষ ও পূর্ণ সত্তাকে উপলব্ধির জন্য একমাত্র অব্যর্থ ও প্রত্যক্ষ সাধন হল আত্মা অনুসন্ধান। আত্মা অনুসন্ধান ছাড়া অন্য সাধনার দ্বারা অহংকার বা মন নাশের চেষ্টা হল চোরের পুলিশ হয়ে চোর বা নিজেকে ধরার চেষ্টা।
অহংকার বা মনের যে কোনো বাস্তব সত্তা নেই, কেবল আত্ম অনুসন্ধানই এই সত্যকে প্রকাশ করে এবং একজনকে শুদ্ধ নির্বিশেষ সত্তা বা পূর্ণত্ব উপলব্ধি করার সামর্থ্য দান করতে পারে। আত্মাকে উপলব্ধি করলে আর কিছু জানার থাকে না, কারণ এটাই পূর্ণানন্দ, এটাই সব। তিনি আরও বলতেন, আত্ম অনুসন্ধানের উদ্দেশ্য হল সমস্ত মনকে তার উৎসে কেন্দ্রীভূত করা। সুতরাং এটা একটা আমির অন্য আমিকে অন্বেষণ নয়। সমস্ত মনকে তার উৎসে কেন্দ্রিত করা হল তাকে ঘুরিয়ে নিজের অন্তরাভিমুখী করা। এটা মনোবিজ্ঞানের আত্মসমীক্ষা নয়, এটা মনোবিশ্লেষণের চেষ্টা নয়, পরন্তু মনকে তার আধার আত্মাতে লয় করে দেওয়া বা মনের অতীতে আত্মারূপে জাগ্রত করা। মন আত্মার মুখোশের মতো কাজ করে। নির্দেশ ছিল ধ্যানে বসে জিজ্ঞাসা করা, আমি কে? আর সেই সময় মনকে হৃদয় কেন্দ্রীভূত করা। এই হৃদয় বাঁ দিকের রক্তমাংসের হৃদয় নয়, পরন্তু বুকের ডান দিকে আধ্যাত্মিক হৃদয়। প্রশ্নকর্তার প্রকৃতি অনুযায়ী শ্রী ভগবান প্রথমে বাহ্যিক বা মানসিক ক্রিয়া, হৃদয় মনোযোগ বা আমি কে অনুসন্ধানের উপর জোর দিতেন। বুকের ডান দিকে আধ্যাত্মিক হৃদয় কিন্তু যোগশাস্ত্রের ষটচক্রের একটি নয়। এটি অহংকার ও আত্মার কেন্দ্র বা উৎস আর তাদের মিলনস্থান। যখন হৃদয়কে এই স্থানে বলার বিষয়ে শাস্ত্রীয় বা অন্য প্রমাণের জন্য তাকে জিজ্ঞাসা করা হয়, শ্রী ভগবান বলেছিলেন যে তিনি নিজে এটি অনুভব করেছেন ও পরে একটি মালায়ালাম আয়ুর্বেদ পুস্তকে এর স্বীকৃতি পেয়েছেন। যারা তার নির্দেশ পালন করেছে তাদেরও এই অনুভব হয়েছে। এটা বিচারমার্গের এতই মৌলিক বিষয় যে এখানে শ্রী রমন বাণী থেকে একটি কথোপকথন উদ্ধৃত করা যুক্তিযুক্ত। সেখানে শ্রী ভগবান এর বিস্তারিত বর্ণনা করেছেন। ভক্ত বললে, শ্রী ভগবান শরীরের একটি বিশেষ স্থানকে অর্থাৎ বুকের মধ্যে ভাগ থেকে দু আঙ্গুল ডান দিককে হৃদয় বলে নির্দেশ করেছেন।
শ্রী ভগবান, হ্যাঁ, জ্ঞানীদের অভিজ্ঞতা অনুসারে এটাই আধ্যাত্মিক অনুভূতির কেন্দ্র। এই আধ্যাত্মিক হৃদকেন্দ্র হৃদয় নামে পরিচিত রক্ত সঞ্চালক মাংসপেশি থেকে সম্পূর্ণ পৃথক। আধ্যাত্মিক হৃদয় কেন্দ্র শরীরের অঙ্গ নয়। এই হৃদয় সম্বন্ধে তুমি এইটুকুই বলতে পারো যে তুমি জাগ্রত, স্বপ্নাচ্ছন্ন, নিদ্রাগত বা কর্মরত কিংবা সমাধিমগ্ন যে কোনো অবস্থায় থাকো না কেন, সেটাই তোমার সত্তার সার। তত্ত্বম আসি, যার সঙ্গে তুমি একাত্ম। ভক্ত, তাহলে সেটা কি করে শরীরের কোনো একটা স্থানে নির্দিষ্ট করা যায়? হৃদয়ের একটা অবস্থান আছে বললে যা স্থান কালের অতীত, তাকে স্থূল একটা কিছুতে সীমিত করা হয়। ভগবান, সে কথা সত্য, পরন্তু যে ব্যক্তি হৃদয়ের অবস্থান সম্বন্ধে প্রশ্ন করে সে কিন্তু নিজেকে শরীরের সঙ্গে বা মধ্যে অবস্থিত মনে করে। যেহেতু জ্ঞানীর দেহাতীত শুদ্ধ চৈতন্যরূপ হৃদয়ের উপলব্ধিকালে তার শরীরের বিন্দুমাত্র অনুভূতি থাকে না, তার দেহ চেতনার অবস্থায় সেই পরম পূর্ণ অনুভবকে তিনি একটা স্মৃতির দ্বারা দেহ সীমায় অবস্থিত বলে নির্দেশ করেন। ভক্ত, আমার মতো লোকের যার হৃদয়ের প্রত্যক্ষ অনুভূতি নেই বা তার ফলে কোনো স্মৃতি নেই, তার পক্ষে এটি ধারণা করা খুবই শক্ত মনে হয়। হৃদয়ের এই অবস্থান সম্বন্ধে বোধ হয় আমাদের একটা অনুমানের উপর নির্ভর করতে হবে। শ্রী ভগবান, যদি হৃদয়ের অবস্থান একজন মূর্খের পক্ষেও অনুমানের বিষয় হয়, তবে এটা বিবেচনা করার যোগ্যই নয়। না, তোমায় কোনো অনুমানের উপর নির্ভর করতে হবে না, পরন্তু এটা একটা নির্ভুল সংজ্ঞা, অর্থাৎ ইনটিউশন বা স্ফুরণাত্মক জ্ঞান। ভক্ত, এই সংজ্ঞা কার আছে? শ্রী ভগবান, সবার। ভক্ত, ভগবান কি আমারও এরূপ সংজ্ঞা আছে বলে মনে করেন? শ্রী ভগবান, না, হৃদয় সম্বন্ধে নয়, কিন্তু তোমার পরিচয়ের পরিপ্রেক্ষিতে হৃদয়ের অবস্থান সম্বন্ধে সংজ্ঞা আছে।
ভক্ত, ভগবান কি বলছেন যে আমি নিজেই সংজ্ঞার মাধ্যমে স্থূল শরীরে হৃদয়ের অবস্থান জানি? শ্রী ভগবান, কেন নয়? ভক্ত, নিজের দিকে দেখিয়া, ভগবান কি আমার ব্যক্তিগতভাবে উল্লেখ করছেন? শ্রী ভগবান, হ্যাঁ, এটাই সংজ্ঞা। এইমাত্র তুমি কিরূপ ভঙ্গিতে নিজেকে নির্দেশ করলে? তুমি কি তোমার আঙ্গুল দিয়ে নিজের বুকের ডান দিকে দেখালে না? সেটাই হৃদকেন্দ্রের অবস্থান ভূমি। ভক্ত, তবে প্রত্যক্ষ জ্ঞানের অভাবে আমাকে এই সংজ্ঞার উপর নির্ভর করতে হবে। শ্রী ভগবান, এতে দোষ কি? যখন একজন বিদ্যালয়ের ছাত্র বলে, আমি এই অঙ্কটা ঠিক ঠিক করেছি, বা যখন সে তোমায় জিজ্ঞাসা করে, আমি কি দৌড়ে গিয়ে বইটা নিয়ে আসব? সে কি মাথায় হাত দিয়ে দেখায় যে অঙ্কটা ঠিক ঠিক করেছে, বা পায়ে হাত দিয়ে বলে যে তাকে বইটা আনতে তাড়াতাড়ি ছুটিয়ে নিয়ে যাবে? না, উভয় ক্ষেত্রেই তার আঙ্গুল স্বভাবত বুকের ডান দিক দেখায়। এরূপে তার আমিত্বের কেন্দ্র যে সেখানেই এই গভীর সত্য অভিব্যক্ত হয়। একটা নির্ভুল সংজ্ঞা এইভাবে তাকে নিজেকে নির্দেশ করাতে হৃদয়কে অর্থাৎ আত্মাকে নির্দেশ করায়। এই ক্রিয়াটি সম্পূর্ণ অনৈচ্ছিক ও সার্বজনীন। স্থূল শরীরে হৃদকেন্দ্রের অবস্থান সম্বন্ধে তোমার এর থেকে বড় প্রমাণ আর কি চাই? অতএব উপদেশ হল, ডান দিকে হৃদয় মনসংযোগ করে বসাও আর আমিকে জিজ্ঞাসা করো। যখন ধ্যানের সময় চিন্তা উঠে সেগুলোকে উঠতে না দিয়ে সেগুলোকে লক্ষ্য করা আর জিজ্ঞাসা করা, এ চিন্তাগুলো কি? এরা কোথা থেকে এলো? আর কার? আমার আর আমিটা কে? এভাবে প্রত্যেকটি চিন্তাকে বিশ্লেষণ করলে সেগুলো অদৃশ্য হয় আর চিন্তামূল আমি চিন্তায় পর্যবসিত হয়। মন্দ চিন্তা উঠলে তাদেরও এভাবেই বিশ্লেষণ করতে হয়। মনোবিশ্লেষণ যা দাবি করে, সাধনা বাস্তবিক তাই করে। এ অবচেতন মনের দোষ নষ্ট করে, সব কিছু প্রকাশ করে, তাদের বিনাশ করে। শ্রী ভগবান বলতেন, হ্যাঁ, ধ্যানে সব রকম চিন্তা হয়, সেটা হওয়াই ঠিক, কারণ যা তোমার মনের গহনে লুকোনো আছে সব কিছু উপরে আনে, সেগুলো উঠে না এলে কি করে নষ্ট হবে?
এই প্রকার ধ্যানের পক্ষে সব রকম চিন্তাবৃত্তি বাধা। কখন কখন কোনো ভক্ত হয়তো শ্রী ভগবানকে জিজ্ঞাসা করল যে সে অনুসন্ধানের সময় সোহম বা অন্য কিছু চিন্তা করবে কিনা, কিন্তু তিনি সর্বদাই এটি নিষেধ করতেন। আর একবার কোনো অবসরে একজন ভক্ত একটার পর একটা সূত্রের কথা বলে গেলে তিনি বুঝালেন, উপলব্ধির পক্ষে যে কোনো চিন্তাই অসঙ্গত। ঠিক পথ হল নিজের সম্বন্ধে আর অন্য সব চিন্তা দূর করা। চিন্তা এক জিনিস আর উপলব্ধি অন্য বস্তু। আমি কে প্রশ্নের কোনো উত্তর নেই, এর কোনো উত্তর হতে পারে না, কারণ এটা হল সকল চিন্তার জনক, আমি চিন্তাকে লয় করা। আর সব ভেদ করে যেখানে কোনো চিন্তা নেই সেই শান্তিতে প্রবেশ করা। ধ্যানের অনুসন্ধানের সময় মনকে ইঙ্গিত সূচক কোনো উত্তর যেমন শিবুহম দেওয়া ঠিক নয়, প্রকৃত উত্তর আপনা হতেই উঠবে। অহংকারের দেওয়া কোনো উত্তরই ঠিক নয়। প্রথম অধ্যায়ের শেষে লেখা চেতনার স্রোত থেকেই উত্তরটা আসবে। সেটা নৈর্ব্যক্তিক হলেও আপন অস্তিত্বময় সত্তার সারভূত স্ফুরণ। অবিরত অভ্যাসের ফলে ক্রমশ এটা বারবার অনুভূত হয় আর অবশেষে ধারাবাহিক হয়ে যায়। কেবল যে ধ্যানের সময় তা নয়, এমনকি কথা বলাও কাজের সময়ও অখণ্ডভাবে থাকে। তখনও বিচার চালিয়ে যেতে হবে, কারণ অহংকার সেই চেতনার স্রোতের সঙ্গে একটা আপুস করতে চায়, আর একে যদি একবার আশ্রয় দেওয়া যায় তবে অহংকার ক্রমশ শক্তিশালী হয়ে নিজের একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে চায়। ঠিক যেমন একবার ইহুদির প্রতিশ্রুত দেশে যারা ইহুদি নয় তাদের প্রবেশ করতে দিয়ে হয়েছিল। শ্রী ভগবান বেশ জোর দিয়েই অনুসন্ধানকে শেষ অবধি চালিয়ে যেতে বলতেন। উদাহরণ তার শিবপ্রকাশ পিল্লাইকে দেওয়া উত্তর। যে অবস্থায় আসুক, যে শক্তি লাভ হোক, যাই অনুভব বা দর্শন হোক, যতক্ষণ না কেবল একমাত্র আত্মাই বিরাজমান থাকে ততক্ষণ সব সময় সেই এক প্রশ্ন, এটা কার হচ্ছে, করতে হবে।